আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি খুব সহজভাবে আজকে একটি রান্না আপনাদের সাথে শেয়ার করছি, খুব সহজ একটি রান্না। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। এটা হচ্ছে পটলের ঝোল। যারা সবজি জাতীয় খাবার পছন্দ করেন কিংবা পটল পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। আর এটাতে মশলা খুব কম দেওয়া হয়, যার কারণে এটা যারা মশলাটা কম খান তাদের কাছেও ভালো লাগবে। প্রথমেই আমি হাঁড়িতে একটু তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। হালকা লাল একটু ভেজে নেওয়ার পর আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা এতে দিয়ে দিয়েছি। আপনারা দেখবেন আমার রেগুলার রান্নাগুলোতে আমি আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেই, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। আদা রসুনটা একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে মশলা অ্যাড করব। এই পটলের ঝোল তরকারিটাতে মশলার পরিমাণটা খুবই কম লাগে। তো আদা রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এখানে আমি মরিচের গুঁড়ো। আপনারা কেউ চাইলে এখানে কিন্তু হলুদ মরিচ এবং ধনে গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন, তবে এই তরকারিটা একটু কম মশলায় হয় আর এই কারণেই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটার ঝোলটা একটু পাতলা ঝোল হয়। ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। চেষ্টা করবেন গরম পানি দিয়ে কষিয়ে নিতে, এতে করে খুব ভালোভাবে কষানো হবে। আর যত বেশি কষিয়ে নেবেন তরকারিটা কিন্তু তত বেশি ভালো হবে খেতে। তো এখন হচ্ছে কষিয়ে নেওয়ার পালা। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পটল দিয়ে দিব। তা আমি এর মধ্যে পটল দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একেবারে শুকিয়ে যায়নি, এই পানিটার মধ্যেই আমি পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা সহ আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে ঝোল অ্যাড করব। এখানে আমি এক কেজি পটল রান্না করছি, আর সাথে আমি একটা ছোট সাইজের আলু কেটে দিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাপোর্টগুলো আমার অনেক বেশি প্রয়োজন। আমি কিন্তু রেগুলার রান্নার পাশাপাশি বেকিংয়ের অনেক অনেক আইটেম অলরেডি শেয়ার করেছি আর ভবিষ্যতেও শেয়ার করব। সো অবশ্যই আপনারা আমাকে একটা ফলো দিয়ে রাখতেই পারেন। আশা করব আমার রেসিপিগুলো দেখে আপনারা পারফেক্টলি বেকিং এবং কুকিংয়ের আইটেমগুলো করতে পারবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু পটলগুলো বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পটলটা আমি ঢেকে দিলাম। এখন একটু পরপর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পটল থেকেও কিন্তু বেশ খানিকটা পানি উঠেছে। আর বেশি সময় ধরে আপনারা এটা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুবই ভালো পাবেন।
তো আমি একটু পর পর ঢাকনা সরিয়ে নেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা এইভাবে কেউ রান্না করেন কি না কমেন্টস করে জানাবেন। তো আমি এই পর্যায়ে পটলের মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি, মানে গরম পানি অ্যাড করে দিলাম। এটাই কিন্তু রান্নার লাস্ট পর্যায়ে। এই পানিটা দিয়েই কিন্তু পটলটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও আরেকটু ঘন হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। তো শেষের দিকে আমি ধনেপাতা এবং কাঁচামরিচ অ্যাড করে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।